এই মুহূর্তে যারা খেলবেন তাদের যে অধিনায়ক হিসেবে বাংলাতে যিনি ওপেনিং ব্যাটসম্যান, তিনি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন, ডক্টর সুকান্ত মজুমদার এই মুহূর্তে রয়েছেন বালুরঘাটের প্রার্থী। সকাল থেকে ডক্টর সুকান্ত মজুমদার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে কথা বলেন এবং তারপর 15 মিনিটে একটি গোপন বৈঠক হয়, ডক্টর সুকান্ত মজুমদার এবং শুভেন্দু অধিকারীর বৈঠক হয় এবং এখন আবার বিগ চ্যালেঞ্জ। সুকান্ত মজুমদার কি বলবেন, বড় চ্যালেঞ্জ সামনে।
না, চ্যালেঞ্জ তো অবশ্যই বড়। রাজনীতিতে চ্যালেঞ্জ সবসময় বড়ই থাকে, ছোট কোনো সময় হয় না। এবং যেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো এবং টিএমসির মতো একটি দল যারা কোনো রীতিনীতি মানে না এবং কোনো রকমের শিষ্টাচার, নিয়ম, সংবিধান কোনো কিছুই মানেন না, তো স্বাভাবিকভাবে সেই দলের সাথে বা সেই দলের বিরুদ্ধে লড়াই করা অবশ্যই খুব চ্যালেঞ্জের ব্যাপার। তবে আমি নিজের ক্ষেত্রে মাননীয় প্রধানমন্ত্রী, মাননীয় সর্বভারতীয় সভাপতি, মাননীয় গৃহমন্ত্রী এবং অন্যান্য কেন্দ্রীয় নেতৃত্বকে ধন্যবাদ জানাই যে আমার মতো একজন সাধারণ কর্মীকে পার্টি দ্বিতীয়বারের জন্য সুযোগ দিয়েছে এবং আমি সর্বতোভাবে চেষ্টা করব মাননীয় প্রধানমন্ত্রীকে এই সিট পুনরায় আবার জিতে উপহার দেওয়ার জন্য এবং গতবার যত মার্জিনে জিতেছিলাম তার থেকে বেশি মার্জিনে।
সুকান্তবাবু, শুধুমাত্র বালুরঘাট সিটটা নয়, এবার আপনি এই লোকসভায় বাংলার ক্যাপ্টেন হিসেবে আপনারও তো গুরু দায়িত্ব, বাকি যে 42টি আসন, সেই 42টির মধ্যে থেকে 42টি আসনেই যাতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 42টি সিট পান, সেই দায়িত্বটাও পূরণ করার আপনাদের কত বড় চ্যালেঞ্জ এটা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজকে আপনার সামনেই যে চ্যালেঞ্জটা দিয়ে গেলেন বলতে পারি।
দেখুন, সে তো অবশ্যই বড় চ্যালেঞ্জ এবং আমরা বুঝতেই পারছেন যে মাঠে কোমর বেঁধেই নেমেছি এবং সেই জন্য ভোট ঘোষণা হওয়ার আগেই 20টি সিটের প্রার্থী আমরা ঘোষণা করে দিলাম। যেটা আপনি বলছিলেন যে ময়ূখদা, যে মডেল কোড অফ কন্ডাক্ট এখনও লাগু হয়নি, তারপর তার আগেই ভারতীয় জনতা পার্টি আমরা ক্যান্ডিডেট ঘোষণা করে দিয়েছি এবং আরও খুব তাড়াতাড়ি আগামী 7-10 দিনের মধ্যে আমরা আর সমস্ত প্রার্থীপদ ঘোষণা করে দিতে পারবো আশা করছি। এবং সে নিয়ে আমাদের আগামী দিনে মিটিংও হবে এবং মিটিং হওয়ার পর সেটা ঘোষণা হবে। আমরা সর্বতোভাবে তৈরি আছি মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে এই লড়াইয়ের জন্য, মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে তৃতীয়বারের জন্য ভারতবর্ষের প্রধানমন্ত্রী করার জন্য এবং ভারতবর্ষকে আগামীর পথ দেখানোর জন্য মাননীয় প্রধানমন্ত্রীকে তৃতীয়বারের প্রধানমন্ত্রী করা একান্ত আবশ্যক। মাননীয় নরেন্দ্র মোদীকে ভারতবর্ষকে পৃথিবীর পঞ্চম অর্থনীতি থেকে তৃতীয় অর্থনীতিতে নিয়ে আসা একটা বড় কাজ, এই কাজ বাকি আছে এবং সেটা মাননীয় নরেন্দ্র মোদীর নেতৃত্বে আগামী সরকারেই হয়ে যাবে।
সুকান্তবাবু, তৃণমূল কংগ্রেস আপনাদের প্রধান বিরোধী, তারা আমি জানি না এটা কটাক্ষ করবার জন্যই কিনা, কিন্তু দেবাংশু ভট্টাচার্য, তাদের যে IT cell, তার যে প্রধান দেবাংশু ভট্টাচার্য, তাকে দায়িত্ব দেওয়া হয়েছিল প্রথম প্রতিক্রিয়া দেওয়ার, এবং তিনি যে প্রতিক্রিয়াটা দিয়েছেন সেটা আমি জাস্ট পড়ে শোনাচ্ছি। প্রায় বিনা যুদ্ধে কিছু আসন তৃণমূলকে উপহার দেওয়ার জন্য বিজেপিকে অসংখ্য ধন্যবাদ। ঠিক এই রকমই বিচক্ষণতার সাথে বাকি 22টা নামও ঘোষণা করুন, শুভেচ্ছা রইল। তৃণমূল কংগ্রেস কার্যত ফুৎকারে উড়িয়ে দিচ্ছে এই 22-20টা নাম।
দেখুন, সময় আসুক, তখন দেখা যাবে। গতবারও ওনারা এরকম করেছিলেন, বলেছিলেন বিজেপি গোল্লা পাবে, মুখ্যমন্ত্রী তো বলেছিলেন গোল্লা পাবে, গোল্লা। তো তারপরে দেখা গেছিল কে গোল্লা পায়, তো মুখ্যমন্ত্রী নিজের বুথে হেরেছিলেন। তো এ তো নতুন কিছু নয়। তৃণমূল কংগ্রেস ওভার কনফিডেন্সে ভুগছে এবং এই ওভার কনফিডেন্সের ফল তৃণমূল কংগ্রেস পাবে এবং আমি বলছি অভূতপূর্ব রেজাল্ট হবে ভারতীয় জনতা পার্টি।
সুকান্তবাবু, আমার শেষ প্রশ্ন আপনাকে, আজকে যে মেজাজ, আমি নিজেও কৃষ্ণনগরে ভোরবেলা থেকে ছিলাম, যে লাইভ টানা আমরা করে গেছি, আপনাকে দেখেছি, শুভেন্দুবাবু বা অন্যান্য যারা ছিলেন তাদের যে মেজাজ এবং কর্মীদের সমর্থকদের যে মেজাজ, কোথাও গিয়ে মনে হচ্ছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে ভিটামিন ট্যাবলেটটার দরকার ছিল, যে বুস্টার ডোজটার দরকার ছিল, যে ভ্যাকসিনটার দরকার ছিল, সেইটা দিয়ে চলে গেলেন। এবার দায়িত্বটা হচ্ছে খুব সামলে সাবধানতার সাথে লড়াইতে বা পরীক্ষার ময়দানে যাওয়া। গোটা বাংলা কি একসাথে চাঙ্গা হয়ে গেল ওই বুস্টার ডোজে?
দেখুন, মাননীয় প্রধানমন্ত্রীকে সামনে থেকে শোনা বা বাড়িতে বসে টিভিতে দেখা দুটোই অনন্য অভিজ্ঞতা এবং আমাদের কর্মীরা মাননীয় প্রধানমন্ত্রীকে দেখে বারবার চার্জড আপ হন এবং আজকে মাননীয় প্রধানমন্ত্রী যে আক্রমণাত্মক ভঙ্গিতে শুধু নাম নেননি, বাদবাকি যা বলার বলে গেছে, পুরো ধুয়ে সাফ করে দিয়ে গেছে তৃণমূল কংগ্রেসকে। এবং আগামী দিনে যে সিটগুলো তৃণমূল তার পৈতৃক সম্পত্তি মনে করে যে মুসলিম ভোট আছে বলে সেই সিটগুলো তারা পকেটস্থ করবে খুব সহজে, আগামী দিনে তৃণমূল কংগ্রেস এই সিটগুলো জিততেও বেগ পাবে। এবং মাননীয় প্রধানমন্ত্রী যেটা বলেছেন যে মা বোনেদের উপর যে অত্যাচার হয়েছে, এই অত্যাচার আমার মনে হয় মুসলিম মা বোনেরাও ভালোভাবে নেবেন না এবং আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায়কে সঠিক শিক্ষা দেবে।
অনেক ধন্যবাদ ডক্টর সুকান্ত মজুমদার আমাদের সঙ্গে এই মুহূর্তে এক্সক্লুসিভলি রিপাবলিক বাংলায় জবাব চায় বাংলাতে ছিলেন। জবাব চায় বাংলা করছি, তখন ভোটের দামামা বেজে গেছে এবং এই দামামা যে বেজে গেছে সেটা কৃষ্ণনগরে গিয়ে আমি টের পেয়েছি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ যে মেজাজে কথা বললেন এবং যে যে চ্যালেঞ্জগুলো দিয়ে গেলেন, 42টি আসনের মধ্যে 42টি আসনই জেতার যে চ্যালেঞ্জ, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বললেন মোদীকে গ্যারান্টি, সেই গ্যারান্টি এবং চ্যালেঞ্জের মাঝে একটা বড় ঘটনা ঘটল এই বাংলাতে।
42টি আসন রয়েছে এই বাংলাতে, 42টির মধ্যে থেকে 20টি আসনে আজ নাম ঘোষণা করলো বিজেপি। এবং ভাবুন, এমন এক সময় নাম ঘোষণা করলো যখন নির্বাচনের ডেট অ্যানাউন্সমেন্ট হয়নি, মডেল কোড অফ কন্ডাক্ট জারি হয়নি, বিরোধীরা এখনো ছত্রভঙ্গ। দেখে নিতে চাই একবার 20টি আসনে কে কে প্রার্থী। প্রথম তালিকা বিজেপির এই মুহূর্তে লোকসভায় বিজেপির প্রার্থী তালিকা: কোচবিহারে নিশীথ প্রামাণিক, সুকান্ত মজুমদার বালুরঘাটে, শান্তনু ঠাকুর বনগাঁতে, জগন্নাথ সরকার রানাঘাট, লকেট চট্টোপাধ্যায় হুগলি, নিশীথ প্রামাণিক কোচবিহারে রয়েছে, মনোজ টিগ্গা রয়েছেন আলিপুরদুয়ারে, সুকান্ত মজুমদার বালুরঘাটে, শান্তনু ঠাকুর বনগাঁতে। এরা হচ্ছেন high profile candidate. Jagannath Sarkar Ranaghat, সেই জগন্নাথ সরকার রানাঘাট প্রার্থী হলেন, লকেট চট্টোপাধ্যায় হুগলিতে প্রার্থী হলেন। যারা এই মুহূর্তে হাই প্রোফাইল ক্যান্ডিডেট, সেই প্রত্যেক ক্যান্ডিডেট এই মুহূর্তে তাদের নামগুলো আমি একবার পড়ে দিতে চাই। এই মুহূর্তে যারা রয়েছেন, কোচবিহার থেকে নিশীথ প্রামাণিক, আলিপুরদুয়ার থেকে মনোজ টিগ্গা, বালুরঘাট থেকে ডক্টর সুকান্ত মজুমদার, মালদা উত্তর থেকে শ্রী খগেন মুর্মু, মালদা দক্ষিণ থেকে শ্রীরূপা মিত্র চৌধুরী, বহরমপুর থেকে ডক্টর নির্মল কুমার সাহা, মুর্শিদাবাদ থেকে গৌরী শঙ্কর ঘোষ, রানাঘাট থেকে জগন্নাথ সরকার, বনগাঁ থেকে শান্তনু ঠাকুর, জয়নগর থেকে অশোক কান্ডারি, যাদবপুর থেকে ডক্টর অনির্বাণ গাঙ্গুলি, হাওড়া থেকে ডক্টর রথিন চক্রবর্তী, হুগলি থেকে শ্রী লকেট চট্টোপাধ্যায়, কাঁথি থেকে শ্রী সৌমেন্দু অধিকারী, ঘাটাল থেকে শ্রী হিরণময় চট্টোপাধ্যায়, মানে হিরণ, হিরো, হিরণ, দেব বনাম হিরো, দুই হিরোর টক্কর। পুরুলিয়া থেকে জ্যোতির্ময় সিং মাহাতো, বাঁকুড়া থেকে ডক্টর সুভাষ সরকার, বিষ্ণুপুর থেকে সৌমিত্র খাঁ, আসানসোল থেকে পবন সিং, বোলপুর থেকে প্রিয়া সাহা। এই মুহূর্তে একের পর এক ক্যান্ডিডেট, একের পর এক নাম, একের পর এক চমক, একের পর এক টক্কর এবং 20 জন ব্যাটসম্যানের নাম এই মুহূর্তে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর টিমে যারা খেলতে নামবেন 42 জনের মধ্যে থেকে 20 জন, সেই 20 জনের নাম ঘোষণা হলো। এবং তার মধ্যে থেকে এই মুহূর্তে যারা খেলবেন তাদের যে অধিনায়ক হিসেবে বাংলাতে যিনি ওপেনিং ব্যাটসম্যান, তিনি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন ডক্টর সুকান্ত মজুমদার। এই মুহূর্তে রয়েছেন বালুরঘাটের প্রার্থী। সকাল থেকে ডক্টর সুকান্ত মজুমদার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে কথা বলেন এবং তারপর 15 মিনিটে একটি গোপন বৈঠক হয়, ডক্টর সুকান্ত মজুমদার এবং শুভেন্দু অধিকারীর বৈঠক হয়। এবং এখন আবার বিগ চ্যালেঞ্জ। সুকান্ত মজুমদার, কি বলবেন, বড় চ্যালেঞ্জ সামনে?
না, চ্যালেঞ্জ তো অবশ্যই বড়, রাজনীতিতে চ্যালেঞ্জ সবসময় বড়ই থাকে, ছোট কোনো সময় হয় না। এবং যেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো এবং টিএমসির মতো একটি দল যারা কোনো রীতিনীতি মানে না এবং কোনো রকমের শিষ্টাচার, নিয়ম, সংবিধান কোনো কিছুই মানেন না, তো স্বাভাবিকভাবে সেই দলের সাথে বা সেই দলের বিরুদ্ধে লড়াই করা অবশ্যই খুব চ্যালেঞ্জের ব্যাপার। তবে আমি নিজের ক্ষেত্রে মাননীয় প্রধানমন্ত্রী, মাননীয় সর্বভারতীয় সভাপতি, মাননীয় গৃহমন্ত্রী এবং অন্যান্য কেন্দ্রীয় নেতৃত্বকে ধন্যবাদ জানাই যে আমার মতো একজন সাধারণ কর্মীকে পার্টি দ্বিতীয়বারের জন্য সুযোগ দিয়েছে এবং আমি সর্বতোভাবে চেষ্টা করব মাননীয় প্রধানমন্ত্রীকে এই সিট পুনরায় আবার জিতে উপহার দেওয়ার জন্য এবং গতবার যত মার্জিনে জিতেছিলাম তার থেকে বেশি মার্জিনে।
সুকান্তবাবু, শুধুমাত্র বালুরঘাট সিটটা নয়, এবার আপনি এই লোকসভায় বাংলার ক্যাপ্টেন হিসেবে আপনারও তো গুরু দায়িত্ব, বাকি যে 42টি আসন, সেই 42টির মধ্যে থেকে 42টি আসনেই যাতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 42টি সিট পান, সেই দায়িত্বটাও পূরণ করার আপনাদের কত বড় চ্যালেঞ্জ এটা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজকে আপনার সামনেই যে চ্যালেঞ্জটা দিয়ে গেলেন বলতে পারি।
দেখুন, সে তো অবশ্যই বড় চ্যালেঞ্জ এবং আমরা বুঝতেই পারছেন যে মাঠে কোমর বেঁধেই নেমেছি এবং সেই জন্য ভোট ঘোষণা হওয়ার আগেই 20টি সিটের প্রার্থী আমরা ঘোষণা করে দিলাম। যেটা আপনি বলছিলেন যে ময়ূখদা, যে মডেল কোড অফ কন্ডাক্ট এখনও লাগু হয়নি, তারপর তার আগেই ভারতীয় জনতা পার্টি আমরা ক্যান্ডিডেট ঘোষণা করে দিয়েছি এবং আরও খুব তাড়াতাড়ি আগামী 7-10 দিনের মধ্যে আমরা আর সমস্ত প্রার্থীপদ ঘোষণা করে দিতে পারবো আশা করছি। এবং সে নিয়ে আমাদের আগামী দিনে মিটিংও হবে এবং মিটিং হওয়ার পর সেটা ঘোষণা হবে। আমরা সর্বতোভাবে তৈরি আছি মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে এই লড়াইয়ের জন্য, মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে তৃতীয়বারের জন্য ভারতবর্ষের প্রধানমন্ত্রী করার জন্য এবং ভারতবর্ষকে আগামীর পথ দেখানোর জন্য মাননীয় প্রধানমন্ত্রীকে তৃতীয়বারের প্রধানমন্ত্রী করা একান্ত আবশ্যক। মাননীয় নরেন্দ্র মোদীকে ভারতবর্ষকে পৃথিবীর পঞ্চম অর্থনীতি থেকে তৃতীয় অর্থনীতিতে নিয়ে আসা একটা বড় কাজ, এই কাজ বাকি আছে এবং সেটা মাননীয় নরেন্দ্র মোদীর নেতৃত্বে আগামী সরকারেই হয়ে যাবে।
সুকান্তবাবু, তৃণমূল কংগ্রেস আপনাদের প্রধান বিরোধী, তারা আমি জানি না এটা কটাক্ষ করবার জন্যই কিনা, কিন্তু দেবাংশু ভট্টাচার্য, তাদের যে IT cell, তার যে প্রধান দেবাংশু ভট্টাচার্য, তাকে দায়িত্ব দেওয়া হয়েছিল প্রথম প্রতিক্রিয়া দেওয়ার, এবং তিনি যে প্রতিক্রিয়াটা দিয়েছেন সেটা আমি জাস্ট পড়ে শোনাচ্ছি। প্রায় বিনা যুদ্ধে কিছু আসন তৃণমূলকে উপহার দেওয়ার জন্য বিজেপিকে অসংখ্য ধন্যবাদ। ঠিক এই রকমই বিচক্ষণতার সাথে বাকি 22টা নামও ঘোষণা করুন, শুভেচ্ছা রইল। তৃণমূল কংগ্রেস কার্যত ফুৎকারে উড়িয়ে দিচ্ছে এই 22-20টা নাম।
দেখুন, সময় আসুক, তখন দেখা যাবে। গতবারও ওনারা এরকম করেছিলেন, বলেছিলেন বিজেপি গোল্লা পাবে, মুখ্যমন্ত্রী তো বলেছিলেন গোল্লা পাবে গোল্লা। তো তারপরে দেখা গেছিল কে গোল্লা পায়, তো মুখ্যমন্ত্রী নিজের বুথে হেরেছিলেন। তো এ তো নতুন কিছু নয়। তৃণমূল কংগ্রেস ওভার কনফিডেন্সে ভুগছে এবং এই ওভার কনফিডেন্সের ফল তৃণমূল কংগ্রেস পাবে এবং আমি বলছি অভূতপূর্ব রেজাল্ট হবে ভারতীয় জনতা পার্টি।
সুকান্তবাবু, আমার শেষ প্রশ্ন আপনাকে, আজকে যে মেজাজ, আমি নিজেও কৃষ্ণনগরে ভোরবেলা থেকে ছিলাম, যে লাইভ টানা আমরা করে গেছি, আপনাকে দেখেছি, শুভেন্দুবাবু বা অন্যান্য যারা ছিলেন তাদের যে মেজাজ এবং কর্মীদের সমর্থকদের যে মেজাজ, কোথাও গিয়ে মনে হচ্ছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে ভিটামিন ট্যাবলেটটার দরকার ছিল, যে বুস্টার ডোজটার দরকার ছিল, যে ভ্যাকসিনটার দরকার ছিল, সেইটা দিয়ে চলে গেলেন। এবার দায়িত্বটা হচ্ছে খুব সামলে সাবধানতার সাথে লড়াইতে বা পরীক্ষার ময়দানে যাওয়া। গোটা বাংলা কি একসাথে চাঙ্গা হয়ে গেল ওই বুস্টার ডোজে?
দেখুন, মাননীয় প্রধানমন্ত্রীকে সামনে থেকে শোনা বা বাড়িতে বসে টিভিতে দেখা দুটোই অনন্য অভিজ্ঞতা এবং আমাদের কর্মীরা মাননীয় প্রধানমন্ত্রীকে দেখে বারবার চার্জড আপ হন এবং আজকে মাননীয় প্রধানমন্ত্রী যে আক্রমণাত্মক ভঙ্গিতে শুধু নাম নেননি, বাদবাকি যা বলার বলে গেছে, পুরো ধুয়ে সাফ করে দিয়ে গেছে তৃণমূল কংগ্রেসকে। এবং আগামী দিনে যে সিটগুলো তৃণমূল তার পৈতৃক সম্পত্তি মনে করে যে মুসলিম ভোট আছে বলে সেই সিটগুলো তারা পকেটস্থ করবে খুব সহজে, আগামী দিনে তৃণমূল কংগ্রেস এই সিটগুলো জিততেও বেগ পাবে। এবং মাননীয় প্রধানমন্ত্রী যেটা বলেছেন যে মা বোনেদের উপর যে অত্যাচার হয়েছে, এই অত্যাচার আমার মনে হয় মুসলিম মা বোনেরাও ভালোভাবে নেবেন না এবং আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায়কে সঠিক শিক্ষা দেবে।
অনেক ধন্যবাদ ডক্টর সুকান্ত মজুমদার আমাদের সঙ্গে এই মুহূর্তে এক্সক্লুসিভলি রিপাবলিক বাংলায় জবাব চায় বাংলাতে ছিলেন।